রাস্তা তৈরি নিয়ে এবার দুর্নীতির অভিযোগ sagardighi তে। বারালা গ্রাম পঞ্চায়েতের সামনে দেখানো হলো বিক্ষোভ। কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
এলাকার জনগণের স্বার্থে আন্দোলন চলছে, চলবে। দুর্নীতিমুক্ত রাস্তা করতে হবে।
রাস্তা নির্মাণে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ ঘিরে বারালা গ্রাম পঞ্চায়েতের সামনে বিক্ষোভ দেখালেন sagardighi থানার অন্তর্গত বারালা গ্রাম পঞ্চায়েতের সদস্যরা। গ্রামবাসীদের মূলত অভিযোগ, নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে রাস্তা, ড্রেন ও কালভার্ট তৈরি হচ্ছে। এছাড়াও অভিযোগ, sagardighi ব্লকের চন্দনবাটি থেকে বারালা রেলওয়ে ক্রসিং পর্যন্ত 20.48 কিমি ও গোপালদিঘি থেকে নবগ্রাম ব্লকের পলসন্ডা পর্যন্ত প্রায় 16.28 কিমি রাস্তা নির্মাণ হচ্ছে। এই দুই রাস্তা ঠিকভাবে নিয়ম মেনে নির্মাণ করা হচ্ছে না। রাস্তার মাঝের কালভার্ট নির্মাণে ব্যবহার করা হচ্ছে নিম্নমানের রড।
আন্দোলন করছি। আমি একজন বাহালা অঞ্চলের বাসিন্দার। রাস্তাটা খারাপ হচ্ছে, এর জন্য আমরা আন্দোলন করছি।
রাস্তা ভালোভাবে হচ্ছে না,
না, এবং যে রাস্তা হচ্ছে ধরেন সিডিল দেখাচ্ছে না বা দেখে কাজ হচ্ছে না, এর জন্য আমরা বাহালা অঞ্চলে অনেক লোক আছি, আমরা জনসাধারণ, এর জন্য দাবি।
রাস্তা হচ্ছে ঠিকঠাক হচ্ছে না। রাস্তার জন্য আমাদের যে গোপালদিঘি থেকে পলসন্ডা এবং চন্দনবাটি থেকে আজিমগঞ্জ রাস্তার যে রাস্তা হচ্ছে, সেই রাস্তা নিয়ে, সেই রাস্তার কাজ ঠিকঠাক হচ্ছে না, দুর্নীতি হচ্ছে, ঠিকঠাক মাল দেওয়া হচ্ছে না, কমা বালি, কমা পাথর, কমা নিম্নমানের সব কিছু ব্যবহার করা হচ্ছে।
মানে নিম্নমানের সামগ্রী
এই জন্য আমাদের দাবি, এই জন্য আন্দোলন।
এই ঘটনায় তৃণমূল কংগ্রেস বিরোধীদের ওপর আঙুল তুলেছে। তৃণমূল নেতা আরব আলী বলেন, যারা বিক্ষোভ করেছেন তারা আসলে তৃণমূল বিরোধী, তৃণমূলকে কালিমালিপ্ত করতে চাইছে।
শুনেন, কিছু কতিপয় লোক বিক্ষোভ করার চেষ্টা করছে, কিন্তু সঠিক কাজ হচ্ছে। তৃণমূলের কালিমানিত্ব করার জন্য সব লোকগুলো বলছে, আসলে তারা আমাদের দল বিরোধী লোক, দলের লোক নয়।
যদিও বিজেপির তরফ থেকে তৃণমূলকেই আক্রমণ করা হয়েছে।
যে মানুষ এখানে জেগেছে, এই নির্বাচনের পর এই সরকারটা আর থাকবে না। এই নির্বাচনের পর এই সরকারকে সরে যেতে হবে, পদত্যাগ করতে হবে, না হলে জনগণ তাদের সরিয়ে দেবে। এই পরিস্থিতি চলে এসেছে। তাই দুর্নীতির চরম শিখরে পৌঁছে যাওয়া এই সরকারের আর কোনো নৈতিক দায়িত্ব নাই যে তারা আজকে এই সরকারে থাকে।
sagardighi বিডিও সঞ্জয় শিকদার এই বিষয়ে জানান, সমস্ত মেটেরিয়াল টেস্ট করেই কাজ শুরু হয়েছিল এবং এই গোটা ঘটনাটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।